আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলেন আজকে রান্না বান্না শেয়ার করি। এদিকে রাতের ডাল বোনা রয়ে গেছে, তো এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করছি আর কি। আমাদের সকালের খাবার শেষ। তো এদিকে আবার মেহমান আসবে, তাদের জন্য রান্না বান্না, গরুর গোস্ত। এখানে আবার এই যে ডিম বোনা, অনেকগুলা ডিম কিন্তু বোনা করে রাখছি। এদিকে আবার আমরা খেয়েছি দন্দুল দিয়ে কই মাছের তরকারি, আর মেহমানের জন্য আবার একটু পাতলা হালকা পাতলা ঘন আর কি ডাল রান্না করা হয়েছে। তো ওইদিকে আবার রয়েছে মুরগির গোস্ত, এই যে মুরগি। পোলাও এখনো রান্না করতেছে আমার শাশুড়ি। তো রান্না বান্না শেষ প্রায়, নাস্তা পানিটা বাও এখন হয় নাই। এদিকে যে আমাদের সকালের খাবার শেষ, ভাত। এদিকে আবার এই যে মেয়ের জন্য দুধ গরম করে রাখছি। তো গাছের পেয়ারা বাইরে রাখছি দেখা যায় শাশুড়ি। গাছের পেয়ারা আসলে সব পোকা, পেয়ারা হয় আগে অনেক গাছ ছিল, তো সব গাছ এখন মরে গেছে, শ্বশুর কেটে ফেলছে। একটা দুইটা গাছ আছে এখন, তো গাছের পেয়ারা সব পোকা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, মেহমান আসবে তাদের জন্য রান্না বান্না আর কি। আমাদের সকালের খাবার শেষ, তো পোলাও রান্নাটা বাকি আছে, সেটা এখনো শাশুড়ি রান্না করতেছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এদিকে যে পোলাও রান্না শেষ, একদম গরম গরম পোলাও, এখন নাস্তা রেডি করতেছে। তো যেহেতু শুক্রবার দিন আজকে আজান দিয়ে দিছে, সব কিছু কিন্তু গুছানো গোছানো রান্না বান্না মোটামুটি শেষ পর্যায়ে, শুধু নাস্তা পানি বাকি। এখন ঘর দুয়ার একদম ক্লিন করব, ঘর মুছতে হবে, যেহেতু ফ্লোর করা, না মুছলে হয় না, দৈনিক মুছতে হয়। তো এখন ঘর দুয়ার আর কি মোছামাছির কাজটা বাকি। তো এখন সময় হচ্ছে বেলা সাড়ে বারোটা, আজান দিয়ে দিছে। শাশুড়ি হাঁসের বাচ্চা দেখাই চলেন, চীন হাঁসের বাচ্চা, এই যে মাশাআল্লাহ খাবার খাইতেছে কুড়া না। মেহমানদের জন্য নাস্তা পানি রেডি করা হচ্ছে, শরবত আগে দিয়ে দেওয়া হয়েছে। মেহমানরা মিষ্টি নিয়ে আসছে, পান সুপারি নিয়ে আসছে, এই যে এক বিড়া পান, জর্দা, সুপারি, আর এই যে মিষ্টি তিন কেজি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন মিষ্টি বিতরণ করা হয়েছে।